এসেছি, আপনারা আমাকে ভোট করে দেবেন। আজকের এই ব্যবসায়িক মিলন মেলা, ছোট ভাই সভাপতি, উপস্থিত আমার বর্ষিয়ান নেতা, আওয়ামী লীগের দুঃসময়ের কাণ্ডারি, আওয়ামী লীগের নীতি নির্ধারক আমাদের জব্বার ভাই, আরো উপস্থিত আছেন আপনাদের পরীক্ষিত মেয়র, স্পষ্টবাদী এবং মেহনতি মানুষের, মানে কি বলবো, বন্ধু নাকি, হ্যাঁ, মেহনতি মানুষের বন্ধু আমাদের নজরুল ভাই, আমার সিনিয়র সহসভাপতি ওই সাইডে বসে আছে আমাদের টিপু বিশ্বাস ভাই, আমার পরবর্তী আমি যদি না থাকি যাকে দায়িত্ব দিয়ে যাই সে হচ্ছে অদূত, আমার সাধারণ সহসভাপতি। আমি একটি কথাই বলতে পারি, আমি সবসময় শান্তিতে বিশ্বাসী। আমি চাই যে ব্যবসায়ীরা সবসময় তারা শান্তিতে থাকতে চায়। এই ব্যবসায়ী একটি এলাকা, একটি দেশ গড়ার কারিগর। যদি তারা মনে করে একটি দেশকে আমরা সুন্দরভাবে গড়ব, এই ব্যবসায়ীরাই পারে। এবং যদি বলে একটি দেশকে আমরা ধ্বংস করে দেবো, এই ব্যবসায়ীরাই পারে। ব্যবসায়ীকে আপনারা এত ছোট ভাববেন না। একটা ব্যবসায়ীরা পুরা একটি নেতা তো দূরের কথা, বড় বড় মহানেতা বানিয়েছেন এই ব্যবসায়ীরা। আপনাদেরকে আমি খুব সম্মান করি। আপনাদের সাথে সকাল যখন আমি কোর্টে যাই, প্রথম আপনাদের সাথে আমার দেখা হয়। আপনাদের দেখে আমি বাড়ি কোর্টে সিরাজগঞ্জ যেতাম, আবার কোর্ট থেকে নেমে আপনাদেরকে দেখে আবার বাড়ি ফিরতাম। কারণ ব্যবসায়ীরা কোনদিন মোনাফেক হয় না, ব্যবসায়ীরা কোনো বেইমান হয় না। ব্যবসায়ী সব সময় চায় শান্তি। তারা যাকে কথা দেয়, তারা সেই কথা রক্ষা করে। আমি এইটুকু আপনাদেরকে কথা দিতে পারি, আমি একটি বড় দলের সাধারণ সম্পাদক। আমি সাধারণ সম্পাদক একটি 2টি বছর আমি সাধারণ সম্পাদক হিসাবে আপনার দায়িত্ব পালন করছি। কোনো ব্যবসায়ী বলতে পারবেন না যে শাহজাদপুরে কোনো চাঁদাবাজি হয়েছে, আমার কোনো অঙ্গ সংগঠন বা কেউ কোনো চাঁদাবাজি করেছে। করেছে কি ভাই? হয়েছে কি কোনো চাঁদাবাজি? আমার নলেজে নাই। কোনো মারামারি, কোনো সন্ত্রাস হয়েছে? হয়নি। আমি কোনো সন্ত্রাস বা চাঁদাবাজি এইসব আমি করতে দেব না। আপনাদের দুঃসময় যখন আগুন লাগে, যখন ব্যবসায়ীদের যখন অনেক দুর্যোগের ভিতরে আমি লাভলু কিন্তু ছুটে এসেছি, আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনাদের যখন কোনো আইনগত সহযোগিতা দেওয়া দরকার হয়, আমি এই লাভলুর কাছে আপনি গিয়েছেন, আমি সর্বশক্তি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেছি।
আমি একটি কথাই বলবো, শাহজাদপুরে আমার বাবা প্রথম উপজেলা চেয়ারম্যান ছিলেন। আমার বাবার কবর শেরখালীতে, আমার মায়ের কবর শেরখালীতে, আমার ভাইয়ের কবর শেরখালীতে। আমাকে এই শেরখালীতে থাকতে হবে। আমি আপনাদের ছেড়ে যাওয়ার আমার কোনো জায়গা নেই এবং শেষ আশ্রয়স্থলটুকু এই শাহজাদপুরে আমার। আপনারা আমাকে ফেলে দিবেন না। আমি যদি কোনো অন্যায় না করে থাকি, আমি যদি কোনো অবৈধ কোনো কাজ করে না থাকি, আমি যদি আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে না থাকি, আপনারা কেন আমাকে ফেলে দিবেন? আপনারা বলেন, আপনারা কি আমাকে ফেলে দিবেন ভাই? আপনারা আমাকে ফেলে দিয়েন না। একটিবার পরীক্ষা করে দেখেন, অনেককে আপনারা বানিয়েছেন, বানানোর পরে শাহজাদপুরে যে সন্ত্রাস হয়েছে, শাহজাদপুরে যেভাবে অগ্নিসংযোগ হয়েছে, অনেক অরাজকতা হয়েছে, একবার আমাকে বানিয়ে দেখেন যে শাহজাদপুরে কোনো অরাজকতার, চাঁদাবাজি বা সন্ত্রাস হয় কিনা। আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, এই শাহজাদপুরে আমি যদি ক্ষমতায় আসতে পারি, রব্বুল আলামিন যদি আমাকে বানায় এবং আপনাদের ভোটে আমি আসতে পারি, আমি শাহজাদপুরকে সুন্দর একটি শাহজাদপুর উপহার দেব। এবং আপনাদের পরামর্শ ছাড়া আমি কোনো কাজ করব না এবং আপনাদেরকে নিয়ে এইভাবে কোনো কাজ যখন করব, আপনাদের ডেকে নিয়ে আপনাদের পরামর্শ নিয়ে আমি কাজ করব। অনেক রাত পর্যন্ত আপনারা বসে আছেন, রাত্রি 11টা ব্যবসায়ী সারাটা দিন আপনারা ব্যবসা করেছেন। ব্যবসা করে আমার জন্য, আমার মতো একজন নগণ্য মানুষের কথা শোনার জন্য আপনারা 11টা পর্যন্ত বসে আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং 29 তারিখে আপনারা যদি আমার একটি অনুরোধ রাখবেন, আপনারা দোকানে বসার আগে ভোট দিয়ে যদি দোকানটা খুলতেন তাহলে আমার জন্য অনেক, আমি জানি আপনারা ভোট আমাকে দেবেন, সে বিশ্বাস, সে আশ্বাস আমি পেয়েছি, সে বিশ্বাস আমার আছে। আর 40টি বছর আপনাদের সাথে আমি প্রত্যেকটা দুঃখে সুখে সবসময় থেকেছি। আমি আমাদের হাকিম ভাইকে স্মরণ করছি যে তার সাথে 24 ঘন্টা আমি থেকেছি এই ব্যবসায়ীদের প্রতিটা অনুষ্ঠান আমাদেরকে নিয়ে এসে আমার কাপফ্রিজ মার্কায় ভোট দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সুস্থ, আমি যেন সুস্থ থেকে আমি শেষ পর্যন্ত লড়াই করে যেতে পারি এই অপশক্তির বিরুদ্ধে। ধন্যবাদ।